প্যানেলটা যেহেতু আপনারা জানেন বাতিল হয়েছে 3 তারিখের রায় অনুযায়ী, পর্ষদ সেখানে একটা MA file করেছিল স্কুলটাকে শিক্ষা ব্যবস্থাটাকে চালানোর জন্য। তো সেখানে উনি, আমাদেরও একটা প্রশ্ন ছিল যে সেখানে স্কুলকে শুধু টিচার চালানোর জন্য লাগে, শিক্ষাকর্মীদের প্রয়োজন নেই? শিক্ষাকর্মীদের প্রয়োজনীয়তা প্রচুর আছে। ফলে সেক্ষেত্রে আমরা এখনও আমাদের যে দাবিটা যে উনি শিক্ষাকর্মীদেরও স্কুলে ফেরান এবং ভাতার ব্যাপারে উনি ওনার যেটা ভালো মনে হয়েছে, কারণ আমাদের প্রত্যেকের জীবনযাত্রা আছে, সেখান থেকে আমরা বিচ্যুত হচ্ছি উনি মনে করেছেন। কিন্তু যারা আমাদের গ্রুপ সি গ্রুপ ডির প্রতিনিধিরা আছেন শিক্ষাকর্মীদের, তাদের দাবি হচ্ছে, তাদেরও আমাদেরও সেখান থেকে দাবি স্কুলে ফেরানো হোক প্রত্যেককে।
ওনারা যে বক্তব্য দিয়েছিলেন সেখানে সবাইকেই স্কুলে ফেরানোর জন্য এবং যে MA ফাইলটা করানো হয়েছিল সেই সমগ্র শিক্ষক এবং শিক্ষাকুলকে ফেরানোর জন্য, কিন্তু একটা ডিআই অফিসে একটা অদৃশ্য লিস্ট যায় যেটার কোনো সিল থেকে শুরু করে কিছু নেই। কিন্তু আমাদের যে জায়গাটা আছে, যে আমরা যখন স্কুলে যাচ্ছি, আমরা আমাদের যে বেতন সাবমিটটা সেটা দেখতে পাচ্ছি না।
এই আন্দোলনের সমর্থনে যোগ্য শিক্ষাকর্মীদের MA file হলো না কোন স্বার্থে, পর্ষদ জবাব দাও।
এই যে ভাতাটা ঘোষণা করেছে, এটা যে আমাদের যে ন্যায্য হক, যেটা আমরা যেটা পরীক্ষার মাধ্যমে যেটা নিয়ে প্রসেসের মাধ্যমে পেয়েছি, সেটা তো আমরা আমাদের নিজের ন্যায্য হক। আমরা ওই ভাতাটে খুশি নয়, কিন্তু আমাদের যে ন্যায্য, যে আমরা ন্যায্যভাবে যে চাকরিটা পেয়েছি সেটা আমরা ফিরে পেতে চাই। সেটা আমাদের যে আইনি প্রসেস আছে সেই প্রসেসের মধ্যে দিয়ে সুপ্রিম কোর্টে আমাদের যোগ্যদের অযোগ্যদের যে লিস্ট, সেটা যোগ্যদের লিস্টটা দিয়ে আমাদের ফিরিয়ে আনতে হবে। এটাই আমাদের মূল দাবি।
আমরা ন্যায্য দাবিতে এইখানে দাঁড়িয়ে রয়েছি। অনশন আমাদের পাঁচজন অনশন এখনও পর্যন্ত তো করে যাচ্ছেন। কালকে নবান্নতে চারজন গেছিলেন, একটা মৌখিক আশ্বাস ওনারা দিচ্ছেন, সেটা তো বরাবরই দিয়ে যাচ্ছেন, সেই আশ্বাসে আমরা ভিজছি না। আর কালকে একটা ভাতা দিয়েছেন, তো আমরা ভাতাজীবী হয়ে কোনোভাবেই থাকতে চাইছি না।